নবাবগঞ্জে দরিদ্র প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ। নবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ ফরিদুল ইসলাম রাজু এর তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুরের নবাবগঞ্জে দরিদ্র প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে।
অবগতি হয়েছেন যে মানে অনেকের বস্ত্র নাই, খুব কষ্টের মধ্যে আছে।
পরিশ্রমী। তিনি একটি উপলব্ধি করলেন যে আমাদের বললেন তাহলে কিভাবে কি করা যায়। আমরা বললাম দাদা তাহলে আমরা কম্বল দিব যে
সতেরো সাল থেকে আমরা দেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বিভিন্ন বিপন্ন মানুষদের নিয়ে কাজ।
কৃতজ্ঞতা প্রকাশ করি যে আসলে মানুষের যদি ছোট ছোট উদ্যোগ এবং ছোট ছোট পদক্ষেপ যদি আমরা নিতে পারি, কারণ।
জানাচ্ছি যারা এর সঙ্গে সম্পৃক্ত, নবাবগঞ্জ দীপ্তি ভবন আমাদের এই প্রতিষ্ঠানটি প্রতিবন্ধীদের নিয়ে গঠিত। এখানে একশো পনেরো জন প্রতিবন্ধী শিক্ষার্থী আছে, তাদের মাঝেই আজকে মূলত কম্বল বিতরণ করা হচ্ছে বা হলো। আর যারা এই সহযোগিতা হাত বাড়িয়েছেন ল্যাম্প, আমাদের এই অনলাইন অফলাইনে যারা বিদেশ থেকে দেশ বিদেশে যারা এই সহযোগিতা করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যক্তিগত এবং উপজেলা পরিষদের পক্ষ থেকে।
বৃহস্পতিবার বেলা বারোটায় দীপ্তি ভুবন প্রতিবন্ধী স্কুলে বেসরকারি এনজিও সংস্থা ওয়ার্ল্ড মিশন পেয়ার লিগ এর আয়োজনে ও সামাজিক সংগঠন আর্থ সার্থীর অর্থায়নে ওই স্কুলের একশো পনেরো জন শিক্ষার্থীকে এ শীতবস্ত্র প্রদান করা হয়। উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পারুল বেগম প্রধান অতিথি হিসেবে শিক্ষার্থীদের হাতে শীতবস্ত্র তুলে দেন। এ সময় আর্থ সার্থীর পাঠাগার বিষয়ক সম্পাদক শুভ রবিদাস, প্রচার সম্পাদক আনন্দ রবিদাস, ল্যাম্বের প্রকল্প কর্মকর্তা গ্যাব্রিয়েল কিস্কুসহ দীপ্তি ভবন প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা উপস্থিত ছিলেন। Redwan Hasan, Freedom Bangla News, Dhaka.